নমস্কার, ডিজিটাল বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সঙ্গে রয়েছি আমি পায়েল। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে আমরা চোখ রাখছি, বিজেপির থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে উঠল বক্সিরহাট। বিজেপির বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচিতে ধুমধুমার কাণ্ড, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, আহত এক সাংবাদিক। বন্ধের দিন বক্সিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে আটক কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং পুলিশের নির্যাতনের বিরুদ্ধে বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচি বিজেপি। বিজেপি খুনের ঘটনার প্রতিবাদে 19শে নভেম্বর তুফানগঞ্জ মহকুমা বন্ধের ডাক দেয় বিজেপি এবং সেই বন্ধের সময় তুফানগঞ্জ এবং বক্সিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে আটক করা হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের। এদিন কর্মীদের মুক্তির দাবি সহ অকারণে বিজেপি কর্মীদের ফাঁসানো এবং পুলিশের নির্যাতনের বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচি করা হয়েছে। এদিনের এই বিক্ষোভ এবং থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ জন বার্লা এবং বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক, জেলা সভানেত্রী সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক রথিন বোস এবং বিজেপির জেলা সভানেত্রী মালতী রাভা। এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রাখছি, বিজেপির থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে বক্সিরহাট। বিজেপির বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচিতে ধুমধুমার কাণ্ড, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, আহত হয়েছে এক সাংবাদিক। চলছে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি এবং সেখানে ধুমধুমার কাণ্ড। ইতিমধ্যে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়েছে এবং আহত হয়েছে সেখানে এক সাংবাদিক। বন্ধের দিন বক্সিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে আটক করা হয়েছে বিভিন্ন বিজেপি কর্মী সমর্থকদের এবং সেই বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে আসা হয়েছিল coochbihar কোতোয়ালি থানাতে এবং সেখানেও আমরা দেখেছি অবস্থান বিক্ষোভে বসেছিল বিজেপির কর্মী সমর্থকেরা। এবং আজও বক্সিরহাটে থানা ঘেরাও কর্মসূচি সংগঠিত হচ্ছে এবং সেই থানা ঘেরাও কর্মসূচিতে শুরু হয়েছে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, সেখানে আহত হয়েছে এক সাংবাদিক। সেই ছবি আপনারা দেখছেন ডিজিটাল বাংলার পর্দায় এই মুহূর্তে।
গত 18 নভেম্বর তুফানগঞ্জে এক বিজেপি কর্মী মৃত্যু হয়েছে এবং সেখানে খুনের অভিযোগ ওঠে এবং সেই প্রতিবাদে 19শে নভেম্বর তুফানগঞ্জে বন্ধের ডাক দেয় বিজেপি এবং সেই বন্ধের সময় বিভিন্ন সংঘর্ষের ছবি উঠে এসেছে টেলিভিশনের পর্দায় এবং সেখানেও তুফানগঞ্জ সহ তুফানগঞ্জ মহকুমার বিভিন্ন এলাকায় পুলিশ এবং বিভিন্ন বিজেপি কর্মী সমর্থকদের সংঘর্ষের খবর ধরা পড়েছে আমাদের ক্যামেরার মাধ্যমে এবং সেখানে বক্সিরহাট, বাকলা, জোড়াই মোড় সহ বিভিন্ন এলাকায় আমরা দেখেছি সংঘর্ষের ছবি। আর চলছে বিজেপি থানা ঘেরা কর্মসূচি এবং সেখানে উত্তপ্ত হয়ে উঠেছে বক্সিরহাট এলাকা। এই প্রসঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি মজনুর রহমান। হ্যাঁ মজনু, এই মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠেছে বক্সিরহাট, তো এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে সেখানে?
দেখো, পরিস্থিতি কিন্তু আপাতত নিয়ন্ত্রণে রয়েছে। পায়েল, তোমাকে একটা কথা বলে রাখি যে নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েত, তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের পূর্ব শিকারপুর এলাকায় এক বিজেপি কর্মী খুন হয়।
হুম
তারই প্রতিবাদে কিন্তু পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার, বুধবারের যে ঘটনাটা ঘটেছিল 18ই নভেম্বর, 19শে নভেম্বর তুফানগঞ্জ মহকুমা জুড়ে বন্ধ পালিত হয় বিজেপির ডাকে।
হুম
সেই বন্ধের জেরে কিন্তু বিভিন্ন জায়গায় যে খণ্ড চিত্র ধরা পড়ে, অর্থাৎ কখনো তৃণমূল বিজেপি সংঘর্ষ, আবার কখনো পুলিশ এবং বন্ধ সমর্থনকারীদের মধ্যে সংঘর্ষ।
হুম
এরকম ঘটনায় তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে ৮৪ জন কর্মী সমর্থককে কিন্তু আটক করে তুফান ২ নম্বর ব্লকের বক্সিরহাট থানার পুলিশ।
হুম
এমত অবস্থায় ৮৪ জনের মধ্যে কিন্তু ৩৫ জনের নাম ইতিমধ্যে, অর্থাৎ ৩৫ জনকে মোটামুটি আটক করেছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বক্সিরহাট থানার পুলিশ।
হুম
তাদেরকে কিন্তু গতকাল তুফানগঞ্জ দায়রা আদালতে তুললে সেই দায়রা আদালতের মাননীয় বিচারপতি তিনি কিন্তু ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
হুম
তো এতেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ওঠে যে তারা কিন্তু নিঃশর্ত সেই বিজেপি কর্মী সমর্থকদের মুক্তির দাবি তুলছে বারংবার। এবং এ নিয়ে কোচবিহারও কিন্তু থানা ঘেরাও কর্মসূচি হয়েছিল যেদিন এই ঘটনাটি হয়েছিল।
হ্যাঁ।
কিন্তু তারপরেও কিন্তু এই যে বিজেপি কর্মী সমর্থকদের তুফানগঞ্জ দায়রা আদালতে তোলা হয়, ১৪ দিনের জেল হেফাজতের হয়, এরপরেই কিন্তু সেদিন বিকেলে coochbehar জেলা সভানেত্রী মালতী রাভা কিন্তু ঘোষণা করেন যে আজকে যে কর্মসূচিটা, যে আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা এবং বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক তিনি সেই মৃত বিজেপি কর্মীর বাড়িতে এসেছেন এবং আসার পরেই তারপর কিন্তু বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচিটি হয়।
হুম
সেই কর্মসূচির যে চিত্রটা, এক বিশাল মিছিল করে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বক্সিরহাট থানার দিকে এগিয়ে আসে। থানার সামনে যে ব্যারিকেড, অর্থাৎ তিনটি ব্যারিকেড ছিল, প্রথম দুটো ব্যারিকেডই কিন্তু বিক্ষোভকারীরা অর্থাৎ বন্ধ সমর্থনকারী অর্থাৎ আজকে যারা থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করতে এসেছিলেন তারা, অর্থাৎ এক কথায় যেটাকে বলা যায় বিজেপি কর্মী সমর্থকরা, তারা কিন্তু সে দুটোকে ভেঙে ফেলে এবং তৃতীয়টা একেবারেই ভাঙার সমসম মুহূর্ত আসে। তারপরে কিন্তু সেখানে আমরা একটা চিত্র দেখতে পেলাম, পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট বৃষ্টিও হয়। সেখানে কিন্তু সেই ইটের ঘায়ে এক সাংবাদিকও জখম হয়, তাকে কিন্তু প্রাথমিক চিকিৎসা করা হয়। তারপরে কিন্তু যে বিজেপির নেতৃত্ব রয়েছেন অর্থাৎ রাজ্য নেতৃত্ব, তাদের কিন্তু অনুরোধেই তারা সেই ক্ষিপ্ত জনতা তারা কিন্তু শান্ত হয়। অ্যাকচুয়ালি তাদের কিন্তু ক্ষিপ্ততার মূল কারণ হচ্ছে যে গত যে বন্ধের দিন অর্থাৎ 19শে নভেম্বর যে বন্ধ হয়েছিল, সেখানে তাদের অভিযোগ পুলিশ নাকি নির্বিচারে বিজেপি কর্মীদেরকে লাঠিচার্জ করেছিল বিভিন্ন জায়গায়। এটাই তাদের ক্ষিপ্ততার কারণ এবং সেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ার জন্যই কিন্তু আজকে তারা এই থানা ঘেরাও কর্মসূচি করে। পায়েল,
হ্যাঁ মজনু, ইতিমধ্যে আমরা দেখেছি এক সাংবাদিক আহত হয়েছেন, তো এই মুহূর্তে সাংবাদিক মহল কি বলছেন এই প্রসঙ্গে?
দেখো, সাংবাদিকের মহলের তরফ থেকে কিন্তু এটাকে তীব্র ধিক্কার জানানো হয়েছে এবং তার পাশাপাশি আরো একটা কথা পায়েল বলি যে সাংবাদিকদের কাজই কিন্তু সংবাদ সংগ্রহ করা, সেক্ষেত্রে এই এরকম একটা ব্যাপার সেটাকে মানিয়ে নিতেই হবে।
একদম।
কারণ এর আগে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় সাংবাদিকরা কিন্তু আক্রান্ত হচ্ছে।
হুম
তুফানগঞ্জেও কিন্তু বেশ কয়েকবার আমরা সাংবাদিকরা আক্রান্ত হয়েছি, তারপরেই কিন্তু তুফানগঞ্জ থানা এবং বক্সিরহাট থানায় অভিযোগ দায়ের করেছি, তারপরেও যা হবার তাই হয়েছে। এবারও কিন্তু সেক্ষেত্রেও তাই হচ্ছে। অর্থাৎ যে চতুর্থ স্তম্ভ আঘাত, চতুর্থ স্তম্ভের মধ্যে যে আঘাত করছে বারবার, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেনে নেওয়া যাচ্ছে না, তথাপি পেশার তাগিদে কিন্তু মানতে বাধ্যই হতে হচ্ছে।
হুম
পায়েল,
হ্যাঁ মজনু, সেখানে রয়েছেন সভানেত্রী মালতী রাভা, তার কোনো বক্তব্য পাওয়া গেছে?
দেখো, তারা কিন্তু সেই আহত সাংবাদিককে দেখেছেন এবং তারা সরাসরি তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের যে বক্সিরহাট থানা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন।
হুম।
তারপরেই কিন্তু তারা সেখান থেকে একটা ডেপুটেশন দিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন এবং এমন কোনো যে পদক্ষেপ গ্রহণের কথা তারা কিন্তু তা আশ্বাস দেন নাই এবং তিনি তাদের কর্মীদেরকে কিন্তু একটু বারণ করেছেন এবং শাসন করেছেন। পায়েল,
বা মজনু, এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বলে জানাচ্ছে বিজেপি নেতৃত্বরা?
দেখো, এরপরেও যদি সেই বিজেপি কর্মী সমর্থক যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে পা দেবে।
হুম
এবং আজকে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু বক্সিরহাট থানার বড়বাবু যে রয়েছেন তাকে কিন্তু তারা স্মারকলিপি দিয়েছিল, সেই স্মারকলিপির প্রাপ্তি তো তিনি স্বীকার করেছেন এবং সেই স্মারকলিপি তিনি অর্থাৎ জেলা নেতৃত্বে জেলা যে পুলিশ সুপার আছেন তার কাছে পাঠিয়ে দেবেন এবং তারপরে জেলা পুলিশ সুপার যে নির্দেশ দেন সেই মোতাবেকই কাজ করা হবে এবং সেই যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগগুলো খতিয়ে দেখারও নির্দেশ দিয়েছেন তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বক্সিরহাট থানার পুলিশ।
হুম হুম
পায়েল।
অসংখ্য ধন্যবাদ মজনু আমাদের সঙ্গে থাকার জন্য। তুমি এই খবরে চোখ রাখো, আমরা পরবর্তীতে আবারও এই খবরে চোখ রাখবো। এবং এই মুহূর্তে আমরা যে খবরে চোখ রাখছিলাম এবং আমরা আমাদের প্রতিনিধির কাছ থেকে যেই তথ্য জানতে পারলাম এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে, সেখানে কিন্তু গত 19শে নভেম্বরে যে বন্ধ হয়েছিল সেখানে বিজেপি কর্মী সমর্থকদের আটক করা হয়েছে ইতিমধ্যেই এবং সেখানেও সেই আটকের পর তাদের নিয়ে আসা হয়েছে coochbehar কোতোয়ালি থানাতে। এবং সেদিনও কিন্তু আমরা দেখিয়েছিলাম আমাদের টেলিভিশনের পর্দায় এবং খবরের শিরোনামে যে খবর উঠে এসেছে সেখানে আপনারা দেখছেন সেই বন্ধের দিনের কি চিত্র রয়েছিল। সেখানে বিজেপি কর্মী সমর্থকদের সাথে পুলিশের ইতিমধ্যেই হাতাহাতিও হয়েছে এবং সেখানেও আমরা দেখেছিলাম তীর ধনুক হাতে নিয়ে বিভিন্ন যারা কর্মী সমর্থক রয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু যারা তৃণমূল সমর্থক রয়েছে তারাও কিন্তু মিছিল সংগঠিত করেছে এবং সব মিলে সেই বন্ধের দিনও কিন্তু এক সংঘাতের চেহারা নিয়েছিল তুফানগঞ্জ মহকুমার বিভিন্ন এলাকার। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে বিজেপির কর্মী সমর্থকেরা। এবং আজকের এই যে থানা ঘেরাও কর্মসূচি, যে কর্মসূচির মূল উদ্দেশ্য যে সকল বিজেপি কর্মী সমর্থককে আটক করা হয়েছে ইতিমধ্যে গতকাল আমরা আমাদের প্রতিনিধির মুখ থেকে যেই তথ্য জানতে পারলাম, গতকাল তাদের তোলা হয়েছে তুফানগঞ্জ আদালতে এবং ইতিমধ্যে সেখানে 35 জনকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং তাদেরকে নিঃশর্তভাবে ছাড়ার জন্য কিন্তু আজকের এই থানা ঘেরাও কর্মসূচি। এবং যেখানে তিন তিনটে ব্যারিকেডকে ভেঙে বিক্ষোভে সামিল হয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা, এক বিশাল মিছিল সংগঠিত করে এসে এই থানা ঘেরা কর্মসূচি করা হয়েছে এবং ইতিমধ্যেই ডেপুটেশন দেওয়া হয়েছে বিভিন্ন আধিকারিককে। সেখানে উপস্থিত ছিলেন সাংসদ জন বার্লা সহ বিজেপির সাধারণ সম্পাদক এবং সভানেত্রী মালতী রাভা।
দেখছেন আপনারা সেই ছবি, বিজেপি থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বক্সিরহাটের এলাকা এবং সেখানে আমরা যে খবর এই মুহূর্তে চোখ রাখছি, ধুমধুমার কাণ্ডের অবস্থা দাঁড়িয়েছে গোটা থানা চত্বর এবং ইতিমধ্যেই পুলিশকে লক্ষ্য করে শুরু হয়েছে ইট বৃষ্টি এবং যেই ঘটনায় আহত হয়েছে এক সাংবাদিক। বিজেপি কর্মীদের মুক্তির দাবি সহ অকারণে বিজেপি কর্মীদের ফাঁসানো এবং পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে আজ সংগঠিত হচ্ছে বক্সিরহাট থানা ঘেরাও কর্মসূচি এবং যেখানে উপস্থিত রয়েছেন সাংসদ জন বার্লা, বিজেপির সাধারণ সম্পাদক সহ জেলা সভানেত্রী। বিজেপি কর্মী খুনের ঘটনার প্রতিবাদে 19শে নভেম্বর তুফানগঞ্জ মহকুমা বন্ধের ডাক দেয় বিজেপি। বন্ধের সময় তুফানগঞ্জ এবং বক্সিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে আটক করা হয়েছে বিভিন্ন বিজেপি কর্মীর সমর্থকদের এবং সেই সমস্ত বিজেপি কর্মীর সমর্থকদের মুক্তির দাবি সহ অকারণে বিজেপি কর্মীদের ফাঁসানো এবং পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে আজ চলছে বক্সিরহাটে থানা ঘেরাও কর্মসূচি এবং যেখানে ধুমধুমার কাণ্ডের অবস্থা হয়ে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যেই এক সাংবাদিক আহত হয়েছেন। ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে বক্সিরহাটের সেই থানার চত্বর।
সর্বভারতীয় শাড়ি, লেহেঙ্গা, চুড়িদারের বিপুল সম্ভার নিয়ে আপনাদের সেবায় আমরা প্রস্তুত। কোভিড-19 যুদ্ধে সরকারি রীতি মেনে শ্রীজি নেক্সট জেনারেশন সম্পূর্ণভাবে তৈরি। RRN road, Canara ব্যাংকের পাশে এবং মান্যবর শোরুমের দোতলায়, coochbehar.
এখনকার মতো এই পর্যন্তই। সব খবরের জন্য নজর রাখুন ডিজিটাল বাংলার পর্দায় এবং ডিজিটাল বাংলার ফেসবুক পেজে।
এমজি গার্মেন্টস, করোনার সমস্ত রকম সরকারি নির্দেশিকা মেনেই আমরা।